মাইয়া বৃষ্টি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে। দেখি কি অবস্থা। দেখেন চারিদিকে প্রচুর প্রচুর পরিমাণ ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। এই কিছুক্ষণ আগে রোদে ঝলমল করছে, আমাদের পুরো গরম কাজ করতেছি, এর মধ্যে এত প্রচুর গরম ছিল যা ঘেমে আমরা অস্থির হয়ে গেছি। কিন্তু নিমেষের মধ্যেই হঠাৎ করে কোথা থেকে যেন কাল বৈশাখী ঝড় শুরুতেই আসতেছে, ধায়ে আসতেছে, এত পরিমাণ আওয়াজ বেগে গতিবেগে আসতেছে। দেখুন চারিদিকে এখনও কিন্তু আমাদের এই জায়গাটাতে ক্লিয়ার আছে, কিন্তু দূর থেকে অনেক শোঁ শোঁ শব্দে আওয়াজ হচ্ছে যে কিছু একটা আসিতেছে। দেখেন এই তো মৃদু বাতাস শুরু হয়ে গেল অলরেডি, গাছের পাতা অলরেডি শুরু করেছে, প্রচুর বেগে ঝোড়ো হাওয়া বইতেছে। এখন বৃষ্টি কিন্তু হচ্ছে না। দেখা যাক কি অবস্থা। দেখুন আপনাদের সামনে তুলে ধরতেছি আমাদের চারিদিকের পরিবেশটা। দেখে অবশ্যই কেমন লাগছে একটু জানাবেন। আপনারা কে কোথায় আছেন, কোন জায়গাতে কি পরিস্থিতি? আমি আছি চাঁদপুর সদর উপজেলাতে। আমাদের চাঁদপুরে ঘূর্ণিঝড় হচ্ছে এই মুহূর্তে। যেহেতু আমি লাইভে আসতে পারি নাই, আমার মোবাইলে ডাটা নেই, তাই আমাদের এখানেও বিদ্যুৎ চলে গেছে। যেহেতু দেখতে পাচ্ছেন যে প্রচুর গতিতে কিন্তু ঝোড়ো হাওয়া বইতেছে। আরও সামনে কি হচ্ছে দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। পুরো ভিডিওটি দেখে আপনারা বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আমি কিন্তু এই ঝড়ের মধ্যে থেকেও কিন্তু আমার চোখে নাকে প্রচুর পরিমাণ বালি ঢুকতেছে, তবুও কিন্তু আমি ভিডিওটি শ্যুট করার জন্য দাঁড়িয়ে আছি এবং চারিদিকের পরিবেশ এবং অবস্থা কি হচ্ছে সেটা অনুভব করতেছি। তো আপনারা কে কোথায় আছেন জানাবেন। এরকম অবস্থায় আপনারা পড়েছেন কিনা। ঝোড়ো গতিতে কিন্তু চারিদিক এখন বাতাস বইতেছে। এই দেখেন বালুগুলা নিচের বালুগুলা এত পরিমাণ উঠতেছে যে বাতাস প্রচুর বেগ গতিতে কিন্তু বাতাস বইতেছে এই মুহূর্তে। আমি একটি অন্য জায়গায় এসেছি কাজ করার জন্য, তো কাজের মধ্যে থেকেই এই অবস্থাটা শুরু হয়ে গেল। এখন আমাদের এখানে দুপুর 3টা, তো 3টা প্লাস হবে। যেহেতু আমি ভিডিও করতেছি টাইমটা দেখতে পেলাম না। তো সবাই আছেন যে যেখানে থাকেন দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। হ্যাঁ, আল্লাহ তাআলা বিপদ আপদ যেটাই দিয়ে থাকেন না কেন, এটা হয়তো বান্দাদের মঙ্গলের জন্যই করে থাকেন। এবং আমাদের এই গরম, তীব্র গরম থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য ঠান্ডা শীতল বাতাসের মাধ্যমে হয়তো পুরো পৃথিবীকে আলোকিত এবং ঠান্ডা করে দিতে পারেন। আল্লাহ তাআলা যখন যেটা ভালো হয় সেটাতেই করে থাকেন। এই যে মাঝখানে যে বাউন্ডারিটা দেখতেছেন, এটার মধ্যেই কাজ করতেছি। এখন হচ্ছে প্লাস্টার কাজ চলতেছে। তো আপনারা কেমন আছেন, কী অবস্থায় আছেন একটু বলবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এই বা ঝোড়ো বাতাসের মধ্যে কিন্তু দাঁড়িয়ে থেকে ভিডিওটি শুট করতেছি। প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বাতাস হচ্ছে।